পরীক্ষা 26 তারিখ দেওয়া হয়েছে, কিন্তু আমরা পরীক্ষা পিছাতে যাচ্ছি, কারণ আমাদের পর্যাপ্ত সময় আমরা পাইনি।
এছাড়া এখন হচ্ছে দেশে হচ্ছে করোনা ভাইরাস বেড়েই চলছে দিন দিন। তো এখানে আমরা চাচ্ছি না আমরা স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আমরা পরীক্ষা দিই।
বাংলাদেশে আবারও বাড়তে শুরু করেছে করোনা ভাইরাসের সংক্রমণ। নতুন ভ্যারিয়েন্ট শনাক্তের পর উদ্বেগ বাড়ছে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে। এরই মাঝে 2025 সালের HSC পরীক্ষার সময়ও ঘনিয়ে এসেছে। এখন প্রশ্ন উঠেছে, এই পরিস্থিতিতে পরীক্ষা কি নির্ধারিত সময়েই হবে নাকি পেছাতে পারে? এ বিষয়ে বিস্তারিত বলার পূর্বে HSC পরীক্ষার প্রতিটি আপডেট সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এবার পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেই। দর্শক, মাত্র কয়েক মাস আগেও আমরা প্রায় নিশ্চিতই ছিলাম এই বছর আর করোনা হয়তো খুব একটা প্রভাব ফেলবে না, কিন্তু জুন মাস ঢুকতেই হঠাৎ করেই পাল্টে যেতে শুরু করেছে দৃশ্যপট। স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত মোট আক্রান্তের সংখ্যা ছিল মাত্র 158 জন, কিন্তু জুনের প্রথম 10 দিনেই নতুন করে শনাক্ত হয়েছেন 54 জন রোগী। অর্থাৎ সংক্রমণের হার বেড়েছে প্রায় 3 গুণেরও বেশি। কিন্তু শুধু সংখ্যা বাড়লেই তো হয় না, প্রশ্ন হচ্ছে এই ভাইরাসের নতুন রূপ কি আগের মতো ভয়াবহ? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নতুন শনাক্ত হওয়া ধরনটির নাম XFG variant. এর বৈশিষ্ট্য হচ্ছে খুব দ্রুত ছড়ায়, লক্ষণ তুলনামূলক মৃদু, কিন্তু বয়স্ক বা দুর্বল রোগীদের জন্য কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে। এদিকে এই আতঙ্কের মধ্যেই শিক্ষার্থীদের আরেক দুশ্চিন্তা, প্রস্তুতি কি শেষ হয়নি? আমরা সবাই জানি বিগত কয়েক বছরে করোনার ধাক্কায় শিক্ষার্থীরা কি পরিমাণ ক্ষতির শিকার হয়েছে। লকডাউন, স্কুল বন্ধ, অনলাইনের সীমিত ক্লাস, সব মিলিয়ে অনেকেরই সিলেবাস শেষ হয়নি ঠিকমতো। তাদের অনেকের বক্তব্য, পড়াশোনার জন্য প্রয়োজনীয় সময় তারা পাননি। করোনা বাড়লে স্বাস্থ্য ঝুঁকিও তৈরি হতে পারে, তাই পরীক্ষা যদি এক মাস পেছানো হয় সেটাই সবার জন্য ভালো হতে পারে। বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় বলছে পরিস্থিতি প্রতিদিন নজরে রাখা হচ্ছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে স্বাস্থ্য অধিদপ্তর, IEDCR এবং জাতীয় কমিটির সুপারিশও নেওয়া হবে। কর্তৃপক্ষ জানিয়েছে, যদি সংক্রমণ বৃদ্ধি অব্যাহত থাকে তাহলে স্বাস্থ্য ঝুঁকির কথা মাথায় রেখে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বেশ কিছু বিকল্প ব্যবস্থা প্রস্তাব করছেন। পরীক্ষার হলে প্রবেশের আগে মাস্ক ও স্যানিটাইজার বাধ্যতামূলক করবেন। ভিড় এড়াতে শিফট ভিত্তিক পরীক্ষা হবে। প্রয়োজনে কিছু কেন্দ্রের সংখ্যাও কমিয়ে আনা হতে পারে। সংক্রমণ বাড়লে বিকল্প সময়সূচি তৈরি করা হবে। তাই এই অনিশ্চয়তার মাঝেও প্রস্তুতি বন্ধ করা যাবে না। রুটিন ধরে পড়াশোনা চালিয়ে যেতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সরকারের আপডেট নিয়মিত ফলো করতে হবে। তো শেষ পর্যন্ত কি হতে পারে? নাম্বার 1, যদি সংক্রমণ এভাবে বাড়তে থাকে তাহলে এক মাসের মতো পিছিয়ে যেতে পারে HSC। 2, যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে তাহলে নির্ধারিত 26 জুনেই শুরু হবে পরীক্ষা। এই মুহূর্তে আমরা সবাই অপেক্ষা করছি পরবর্তী সরকারি ঘোষণা আসার। আপনারা এ বিষয়ে কি ভাবছেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর HSC পরীক্ষার যে কোনো আপডেট সবার আগে পেতে ভিডিওটিতে লাইক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।